নমস্কার, নমস্কার, চলে এলাম রোজকার মতন, আজও চলে এলাম। আজকে আছে ভাত, পালং শাকের তরকারি, এই যে সিম টিম দিয়ে পালং শাকের তরকারি আছে, আর ফুলকপি দিয়ে পনির, যেটা আমি নিজেই রাঁধেছি, এটাও আমার হাতে, যাই হোক। আর মাছের ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বা কি যাই কিছু বলতে পারেন, আদা জিরে বাটা দিয়ে তৈরি এটা। এই হচ্ছে আজকের মেনু: ভাত, আলু শিম দিয়ে পালং শাকের তরকারি, পনিরের তরকারি ফুলকপি দিয়ে, আলু ফুলকপি দিয়ে পনিরের তরকারি, আর মাছের ডালনা ঝোল, যে যা ইচ্ছে বলতে পারেন। কেন অনেকেই দেখেছি এবার ডালনা আবার হয় নাকি কথাটা বলে ফেলেছিল। যাই হোক, আমার বলা ভুল তো হতে পারে, একটু একটু এ করে নেবেন, ক্ষমা করে নেবেন, আর কি বলবো।
নামগুলো বলে দাও না।
হ্যাঁ, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, কেমন? যারা দেখছেন বা নতুন যারা দেখুন, প্রত্যেকে কমেন্ট করবেন। কমেন্ট করে কে কোথার থেকে কমেন্ট করছে প্লিজ একটু জানাবেন, তাহলে আমার খুব সুবিধে হয়। নামগুলো একটু প্লিজ একটু বলে, এই যখন কমেন্ট করবেন একটু কোথা থেকে দেখছেন একটু লিখবেন, কেমন? সুন্দর করে গঠনমূলক কমেন্ট করলে প্রত্যেকের নাম বলে দেবো, দেখবেন। আজকে প্রথম যার নাম বলবো তিনি বীরগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। নমস্কার স্যার, নমস্কার, আপনাকে নমস্কার। আপনার এবং আপনার স্কুলের সমস্ত স্টুডেন্ট আর সহশিক্ষক সবাইকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা, নমস্কার, প্রণাম। একটু হেল্প করে দেবেন স্যার, আপনার কাছে অনুরোধ। সবাই মিলে একটু যদি আমার চ্যানেলে
সাবস্ক্রাইব করে দেন আর কি, খুব ভালো হয় তাহলে, অনেক কৃতজ্ঞ থাকবো।
সবাই মিলে যদি একটু করে দেন তাহলে সুবিধা হয়, আর একটু লাইক শেয়ারটা করে দেবেন, কেমন? বীরগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, আপনাকে সশ্রদ্ধ প্রণাম, এবং আপনার স্কুলের সমস্ত স্টুডেন্টদের আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা, সহশিক্ষকদের ভালোবাসা, প্রণাম। জানি না কার কত বয়স, সবাইকে আমার প্রণাম। আর যারা আছে, মাধুরী কালিয়া, মাধুরী কালিয়া, খালিদ শেখ, কালকে সব নতুন কমেন্ট করেছে,
কোথায় থাকেন যদি বলে তাহলে তোমার নামের সঙ্গে সঙ্গে মানে কোথায় থাকেন সেটাও বলা যায়। হ্যাঁ,
তানভীর খান, অঞ্জনা চক্রবর্তী, ইসলামিক বয়, রাধা ঘোষ, মা ভবানী, ভবানী কোটাল, ভবানী কোটাল, প্লিজ আপনি আরও একটা কমেন্ট করবেন ভোটার ভাই ভবানী কোটালকে দিয়ে, আমি আপনাকে ওটা খুঁজে পাচ্ছি না, প্লিজ। বাপ্পা ভট্টাচার্য, মীরা ব্যানার্জি, তৃষ্ণা সেনগুপ্ত প্রতিদিন প্রতিক্ষণ আমার সঙ্গে থাকে। তৃষ্ণা সেনগুপ্ত, তৃষ্ণা আপনি ভালো থেকো। মাদার্স কিচেন, সবিতা দাস। যারা নতুন এসেছিলেন বা এসেছো, আমি তাদের নাম বলে দিলাম। এরপরে যারা বলছে সব সময় আমার যারা সঙ্গে থাকে, আমাদের সবাই প্রণম্য সুবীর মুখার্জি, সুবীরবাবু নমস্কার আপনাকে সুবীরবাবু, আমাদের ফ্যামিলির প্রণম্য ব্যক্তি উনি। আছে শুভম ব্যানার্জি, অভিনব ভৌমিক, মৃন্ময় দে, শ্রেয়াস,
সাগর, ভৌমিক,
সাগর স্নেহা,
হুম,
অভিনব ভৌমিক, রোহন, পারমিতা হেসেল, সোনালির ঘর সংসার,
সানি,
সানি,
হুম,
সোহানা।
ডক্টর মেয়েটা আসেনি।
আর না, আর আসছে না।
হুম।
আর কত লোকের নাম করবো, সমস্তদের নাম করতে খাওয়া দাওয়া বন্ধ করে নামই করতে হবে। আকাশ ব্যানার্জি, শুভঙ্কর দত্ত অ্যাটলিস্ট,
সবে বলতে যাচ্ছিলাম শুভঙ্করের কথা।
শুভঙ্কর দত্ত অ্যাটলিস্ট ইন্ডিয়াতে। খুব খুশি, খুব খুশি। ঠিক আছে,
চুপ করে বসো, চুপ করে বসো একদম।
ও এতদিন আমেরিকায় ছিল, কিন্তু মনটা পড়েছিল ইন্ডিয়াতে। ওই এয়ারপোর্টে নেবেই আমাকে, এয়ারপোর্টে নেবেই আমাকে, যেহেতু আমি এসে গেছি।
হুম, তাই তো।
এবং ঠিক এই কথাটাই কি যে শান্তি আমি বোঝাতে পারবো না।
হুম, তবে বাবা মা মানুষ করেছে, বাবা মা সার্থক, এরকম ছেলে মেয়ে।
আমেরিকার থেকে দিল্লিতে আসার জন্য তর পাচ্ছিল, দিল্লিতে বললে ভুল হবে, ইন্ডিয়াতে আসার জন্য।
হুম।
আর যাদের নামে আমি করতে পারলাম না, প্লিজ কিছু মনে করো না। মুস্কান মৌচাক মৌমিতার আসে না, আমার মুস্কান মুসুয়ার আসে না, বোধহয় ব্যস্ত, স্কুলে পরীক্ষা টরীক্ষা হতে পারে। অনেকেই আছে যারা পরীক্ষার জন্য আসতে পারছে না।
রোহন আসে না? রোহন?
আসে পরীক্ষা,
ও,
বললাম তো রোহন। শ্রেয়াস পাল।
এরা তো তোমার সব সময় সঙ্গী, ভৌমিক।
আমাকে আমাকে কি আমাকে বেড়ে দিয়ে রেখে দেয়।
হ্যাঁ, বেড়া কাঠ দিয়ে।
আমাকে, মানে কি বলবো, সব সময় আমাকে মানে গার্ডে রেখে দেয়, মানে কেউ যাতে আমাকে ছুঁতে না পারে। একটু খাই, হ্যাঁ, আমি এটাকে খেতে চাই না, এটাকে আমার খেতে ইচ্ছে করে না। পনির আমি খাই না, বারণই আছে ডাক্তারের। কিন্তু মন মানে না লোভ, লোভ অতি বিষয় বিষম বস্তু। তারপর হয় কি, ওতে এত মানে নুন বেশি থাকে, মানে মিষ্টি দিতে দেয় না। ছেলে যেহেতু মিষ্টি খায় না, ছেলে বৌমা যেহেতু মিষ্টি খায় না, ওতে মিষ্টি দিতে দেয় না। আলু ফুলকপিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে? ওরা মিষ্টি খায় না বলে দিতে দেবে না। যাদের নাম করতে পারলাম না, সরি, কালকে আবার বলে দেবো, কেমন?
আজকে লেজাটা দিয়েছি, লেজাটা বড়, এত লেজা তো রোজই খাই আমি।